বাংলার কৃষ্টি ও সংস্কৃতিকে তুলে ধরার লক্ষ্যেই রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সি এবং বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে বাঙালিয়ানা দু হাজার পঁচিশের উদ্বোধন হলো বাগুইআটি মোড়ে। দমদম সাতগাছির কাছে স্পোর্টস কমপ্লেক্স থেকে দেবরাজ চক্রবর্তী ও অদিতি মুন্সির নেতৃত্বে একটি শোভাযাত্রা বাগুইআটি মোড় অব্দি আসে। শোভাযাত্রায় বাংলা সংস্কৃতি অঙ্গ ঢাক সং, এছাড়াও বাউল হাতে টানা রিক্সা, সাঁওতালি নৃত্য ইত্যাদি পরিবেশিত হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দক্ষিণ দমদম বিধানসভার বিভিন্ন পৌর প্রতিনিধিরা। এখানে উৎসবের সূচনা করেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অধ্যাপক সৌগত রায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, চলচ্চিত্র শিল্পী মাধবী মুখোপাধ্যায়।
নতুন বছরের প্রণাম জানাই এবং আমার কথা বা আমার অভিব্যক্তি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আগে এতক্ষণ ধরে শুরু থেকে আজকের এই অনুষ্ঠানের যিনি সুন্দরভাবে সঞ্চালনার ভার নিজের কাঁধে নিয়েছেন, আমি আমাদের তরফ থেকে অনুরোধ করব তাকে সংবর্ধিত করে নেওয়ার জন্য। সুনন্দা যে এতক্ষণ ধরে আমাদেরকে তার দক্ষতার সাথে আমাদেরকে এক সূত্রে এক গাথায় গেঁথে রেখেছে। আমি আজকে
বত্রিশ তার চতুর্থ বছরে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা। আমি দুটো কারণে আজকে লজ্জিত, যে এক হচ্ছে ছেলেরা এত ভালো ভালো পাঞ্জাবি আর ড্রেস পরেছে, ওদের সামনে নিজেকেই নিষ্প্রভ মনে হচ্ছে, সেই জন্য আমি কিছুটা লজ্জিত। আর দ্বিতীয় লজ্জিত হচ্ছে শীর্ষেন্দু মুখার্জির মতো লোক আগে এসে গিয়েছেন আমারই কেন্দ্রে।
যেখানে যাই সেখানে খুঁজতে হয় বাঙালিদের।
করে নিন, আমাকে ঠেলছেন কেন?
সাতসজ্জাও ঘুরতে গেছি, সে খুঁজে পাই না, খুঁজে বেড়াই কোথায় বাঙালি।
আপনি হাত আরে রেকর্ড হচ্ছে।
এখানে এসে বাঙালিদের দেখতে পেয়ে।
জানি ক্রস কালচারের একটা আক্রমণ আছেই। সেই ক্রস কালচার অর্থাৎ বাইরে যে সমস্ত কালচার বা সংস্কৃতি তা পরস্পরকে গ্রাস করার চেষ্টা একটু করেই। তার ফলে আমাদের বিশুদ্ধ বাঙালিয়ানা বা আমাদের যে প্রাদেশিকতার বোধ আছে সেটা খানিকটা বিপন্ন হয়ে যায়। আর বাঙালি বাংলা এই বঙ্গভূমিটি বরাবরই খুব সুন্দর দেশ ছিল, খুব সম্পন্ন দেশ ছিল, যে কারণে এখানে বহিরাগতের আগমন সবসময় ঘটেছে।
পুলিশের আধিকারিক বা অন্যান্য যারা রয়েছেন তাদেরও আমি আন্তরিকভাবে ধন্যবাদ।
জানাই। এবং মাধবীদের অনেক বয়স হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মাধবী থেকে যেমন অত্যন্ত শ্রদ্ধা করেন, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি। ওনার চলচ্চিত্র দেখে এত উজ্জীবিত হয়েছি, তখন যৌবনকালে ওনার ভক্ত হয়নি এরকম যুবক অনেক কমই আছে ওনার অভিনয় দেখে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যারা রয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রী অদিতিকে অত্যন্ত স্নেহ করেন।